স্ত্রীদের সাথে মেলামেশা করা, কলহ বিবাদ, একজন আরেকজনের উপরে জুলুম করা, নির্যাতন করা, একজন আরেকজনকে হত্যা করা, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন। যারা হজ করবে এহরাম অবস্থায় এই বিষয়গুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হজের মাসগুলো হলো শাওয়াল মাস, জিলকাদ মাস, জিলহাজ মাস। সুন্নাত হচ্ছে যে এই মাসগুলোতেই কেবলমাত্র হজের এহরাম বাঁধা হবে। হজের জন্য যে আপনি এহরাম বাঁধবেন, এই তিনটি মাস ব্যতীত অন্য মাসে আপনি হজের এহরাম বাঁধতে পারবেন না।